চা গাছ যেভাবে দেখলে দেখা যায় যে যত্ন পাওয়া, দেখলেই বোঝা যায় এই গাছের পিছনে যত্ন আছে। এই 4 বছরে আমি দেখতে চাই যে বাইরের মানুষ আইসা আমার চা বাগানের মানুষদের দেখলে যেন বুঝে যে এই মানুষগুলার শরীর দেখলেই যেন বুঝে না কিছু যত্ন হয়েছে। আমি নৌকা হিসাবে আসি নাই, ইগল হিসাবে আসি নাই, আমি মনে করি আমি এমপি হিসাবে আসি নাই, আমি আসছি একজন মানুষ হিসাবে। আপনাদের যে কষ্ট হয় এই কষ্টে আপনাদের পাশে দাঁড়ানোর জন্য আসছি। এই যে আজকে রেইনকোট আপনাদের জন্য নিয়ে এসেছি, আমি কখনো রেইনকোট দিমু, কখনো বুট দিমু পায়ে, যাতে মাটিতে বেশি হাঁটতে না হয়, এই কাটা যেন না লাগে, আমি সাপ বিচ্ছু যেন না ধরে, আমি অনেক কিছু দিতে চাইবো, দিমু, কিন্তু কি কি দিমু এখনই শেষ করতে পারতেছি না। একটা জিনিস শেষ করতেছি যে 4 বছর পরে আমার এলাকার চা বাগানের মানুষরা দেখলে, শরীর দেখলে মনে হবে যত্ন হয়েছে, আর মনের মধ্যে দেখলে মনে হবে যে একটা বিশ্বাস হয়েছে যে একটা এমপি আছে আমাদের। গত 50 বছর ধরে আপনারা এমপি নির্বাচন করেন, কারো না কাউরে বানাইছেন, কিন্তু আমি একমাত্র ভাগ্যবান এমপি। আমি দাবি করি, আমি মইরা গেল আমি বিশ্বাস করি যে এই রেকর্ড আমি তৈরি করছি। সংসদে যাওয়ার প্রথম দিনেই আমি তো ইগল মার্কা নিয়ে আইছিলাম। সংসদে যাওয়ার প্রথম দিনেই মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার প্রতি দাঁড়াইয়া বলছি যে মাননীয় প্রধানমন্ত্রী, আপনি চা বাগানের মানুষের মা, আপনি ছাড়া এদেরকে দেখার কেউ নাই। আপনি যদি চায়ের দাম না বাড়ান তাহলে চা বাগান মালিকও ধ্বংস হবে, আমার শ্রমিকও ধ্বংস হবে। কেন আমার অভিযোগ হচ্ছে গিয়ে, আমার আগে কি কেউ এমপি ছিল না? আমার আগে কি মন্ত্রী ছিল না? আমার আগে কি নৌকার লোক ছিল না? তাইলে কেন আমার নৌকার যারা জেনুইন ভোটার, আপনারা সারা জীবন চোখ বন্ধ করে এদেরকে ভোট দিছেন, কেন এরা আপনার কথা বললো না? বিশ্বাস করেন, এরা নৌকার নাম নেয় মুখে, মনের মধ্যে এরা বঙ্গবন্ধুর আদর্শ নেয়। সে বঙ্গবন্ধুর মেয়ে চা বাগানের মানুষ এত ভালোবাসে, এত বরাদ্দ দিতে চায়, এই বরাদ্দ আইন কিভাবে শেখ হাসিনার ৫,০০০ টাকা বরাদ্দ কিভাবে ৩,০০০ টাকা হয়ে যায় আমি জানতে চাই।
ওই গত পরশু দিনের আগের দিন নোয়াপাড়া বাগানে 5000 করে দিছে, 500 করে নাই। কাটিং শুরু হয়েছে নি? আর আমি কইছিলাম নি যে কাটিং করলে আমিও শাটিং করে দিব। 500 করে খাইছিল দুই মেম্বার জেলে। কয় মেম্বার? খালি শুরু হয়েছে। আমি বললা দিছি যে এরা কয় তুমি মেম্বার মিয়া জেলে গেছে তো আগামীবার ভোট পাইতে না। আমি কইছি ভগবানের দয়া আমার লাগতো না, এরা ভোট। যে তার নিজের মানুষের টাকা মাইয়া খায়, এর ভোট আমার লাগতো না। আরে খাওয়ার কথা তো আমি এমপি সেন্টমেন্ট মাইরা ঘুরে বেড়ানোর কথা। হ্যাঁ একটু সরো, তোমরা সরো, সরো, সরো। শুনেন, সবচেয়ে অভিশপ্ত মানুষেরা, সবচেয়ে অভিশপ্ত মানুষেরা যারা নিজের মানুষের টাকা মাইরা খায়। আরে পরের মানুষে খাইলে সহ্য হয়, নিজের মানুষে মাইরা খাইলে সহ্য হয় না। আমি জানি না, যতদিন আমি এমপি আছি, আরো 4.5 বছর আছি আশা করি, বেশি কিছু করতে পারবো কিনা জানি না, তবে কইয়া দিছি, আমার চা বাগানের কোন শ্রমিকের টাকা যদি খাও, অন্যায়ভাবে খাও যদি, কলিজার মধ্যে ঢুকাই আমি এই টাকা তুলে নিয়ে আইব।